এই দুনিয়া নয় তো কারো আপন বসত বাড়ি, কোথায় তোমার আসল বাড়ি দেখো না খুঁজ করি। এই দুনিয়া নয় তো কারো আপন বসত বাড়ি, কোথায় তোমার আসল বাড়ি দেখো না খুঁজ করি। মুসাফির হয়ে আসিয়া, মুসাফির হয়ে আসিয়া ভুল কেমন করি রে, তুমি করছো কি জোগাড় বাইরে ওই পারের করি। তুমি করছো কি জোগাড় বাইরে ওই পারের করি। কেবা তোমার এমন বলো সবাই তোমার পর, সঙ্গের সাথী কেউ হবে না যতই আপন তোর। কেবা তোমার এমন বলো সবাই তোমার পর, সঙ্গের সাথী কেউ হবে না যতই আপন তোর। দুই চারি দিন কেঁদে সবাই, দুই চারি দিন কেঁদে সবাই, সবে যাবে বাসরি রে। তুমি করছো কি জোগাড় বাইরে ওই পারের করি। তুমি করছো কি জোগাড় বাইরে ওই পারের করি। দাদা গেছে মামা গেছে কেউ আসেনি ফিরে, এমন ভাবে যেতে হবে দুদিন আগে পরে। দাদা গেছে মামা গেছে কেউ আসেনি ফিরে, এমন ভাবে যেতে হবে দুদিন আগে পরে। যেতে সবার হবে একদিন, যেতে সবার হবে একদিন, পাখি গেলে উড়ি রে। তুমি করছো কি জোগাড় বাইরে ওই পারের করি। তুমি করছো কি জোগাড় বাইরে ওই পারের করি। কোন দিন ফুরাইবে একদিন রাইখো হিসাব করি, যাওয়ার দিন তোমার জীবনে আসবে না আর ফিরি। কোন দিন ফুরাইবে একদিন রাইখো হিসাব করি, যাওয়ার দিন তোমার জীবনে আসবে না আর ফিরি। আজরাইলে আসিলে সামনে, আজরাইলে আসিলে সামনে, খালি যায় না ফিরি রে। তুমি করছো কি যোগান বাইরে ওই পারের করি। তুমি করছো কি যোগার বাইরে ওই পারের করি।
সময় সামনে আছে বলে ছাইড় না হেলাতে, সময় এমন নে বুঝিবে কঠিন আখিরাতে। সময় সামনে আছে বলে ছাইড় না হেলাতে, সময় এখন ন বুঝিবে কঠিন আখিরাতে। আফসোস কি হবে উপায়, আফসোস কি হবে উপায়, যতই কান্না করি রে। তুমি করছো কি যোগার বাইরে ওই পারের কড়ি, তুমি করছো কি যোগার বাইরে ওই পারের কড়ি। এই দুনিয়া নয় তো কারো আপন বসত বাড়ি, কোথায় তোমার আসল বাড়ি দেখো না খোঁজ করি। এই দুনিয়া নয় তো কারো আপন বসত বাড়ি, কোথায় তোমার আসল বাড়ি দেখো না খোঁজ করি। মুসাফির হয়ে আসিয়া, মুসাফির হয়ে আসিয়া ভুল করো কেমন করি রে। তুমি করেছো কে জোগাড় বাইরে ওই পারের কড়ি, তুমি করেছো কে জোগাড় বাইরে ওই পারের কড়ি, তুমি করেছো কে জোগাড় বাইরে ওই পারের কড়ি।